আলহামদুলিল্লাহ ওয়াকাফাবিল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনাদেরকে আমি কিছু আলোচনা শোনাবো, আপনাদের হুঁশ ফিরে আসবে আশা করি। আপনারা রাগে, আবেগে, দুঃখে, কষ্টে আপনারা পুলিশকে হত্যা করতেছেন, পুলিশকে পুড়িয়ে দিচ্ছেন, থানা পুড়িয়ে দিচ্ছেন এবং পুলিশদেরকে পিটিয়ে হত্যা করতেছেন, পুলিশদেরকে পুড়িয়ে মারতেছেন। সেই প্রসঙ্গে আমি আলোচনা করব। আমাদের সবার ভিতরে কষ্ট আছে, দুঃখ আছে, কিন্তু এই জন্য আমরা একজন মানুষকে, একজন মুসলমানকে আমরা পুড়িয়ে হত্যা করতে পারি না, পুড়িয়ে হত্যা করতে পারি না। যদি কেহ মানুষকে পুড়িয়ে হত্যা করে, সে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে কি করলো? খোদাদ্রোহিতা করলো, আল্লাহর সাথে বিদ্রোহ করলো। কেননা আগুনে শাস্তি দেওয়া, আগুনে পুড়িয়ে শাস্তি দেওয়া একমাত্র আল্লাহর হক। আল্লাহ পাক রাব্বুল আলামিন ব্যতীত পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষকে আগুনে পুড়িয়ে হত্যা করা সম্পূর্ণ নিষেধ, সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। আবু দাউদ শরীফের একটি হাদিস আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো, আপনারা যদি আপনার আলোচনাটা শুনবেন। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি ইসলাম থেকে খারিজ হয়ে যায়, মোরতাদ হয়ে যায়, তাহলে তাকে হত্যা করো, তাকে হত্যা করো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় একদা কিছু মোরতাদকে উনি আগুনে শাস্তি দিলেন, আগুনে পুড়িয়ে হত্যা করলেন। এই খবরটা হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন পৌঁছাইল, তো তখন তিনি আফসোস করলেন আর বললেন, আমি যদি ওই সময় ওখানে থাকতাম তাহলে আমি বলতাম আগুন দিয়ে তাকে হত্যা করিও না, আগুন দিয়ে তাকে জ্বালিয়ে দিও না, তাছাড়া অন্যভাবে তাকে হত্যা করো, কেননা আগুন দিয়ে শাস্তি দেওয়া একমাত্র আমার আল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, তুমি সত্য কথা বলেছ। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটি এভাবে আসছে যে যদি কোনো মানুষ মোরতাদ হয়ে যায় তবে তুমি তাকে হত্যা করো, কিন্তু আগুনে পুড়িয়ে হত্যা করিও না। যে ব্যক্তি আগুনে পুড়িয়ে হত্যা করলো সে খোদাদ্রোহিতা করলো, আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে কি করলো? বিদ্রোহ করলো। আগুনের শাস্তি দেওয়া একমাত্র আল্লাহ ব্যতীত আর কেউ শাস্তি দিতে পারবে না। এজন্য প্রিয় ভাইয়ারা, আপনাদের যাদের ভিতরে রাগ রয়েছে, আক্ষেপ রয়েছে, দুঃখ রয়েছে, কষ্ট রয়েছে, এগুলো থাকতেই পারে। কেননা গত 15টা বছর আপনারা ঠিকমতো ঘুমাতে পারেন নাই। আপনাদেরকে মিথ্যা মামলায় আপনাদেরকে ফাঁসিয়েছে। যারা ফাঁসিয়েছে তারা এই নিরহ পুলিশ নয়, তাদের উপর লেভেলে যারা ছিল, উপরস্থ কর্মকর্তারা, যারা সরকারের লিলিয়ে দেওয়া বাহিনী, যারা পুলিশদেরকে আপনারা হত্যা করতেছেন, তাদেরকে হত্যা করা থেকে বিরত থাকুন। যারা মামলা দিয়ে হয়রানি করেছে তারা দেশে নাই, দেশ থেকে পালিয়ে গিয়েছে। আর যারা বর্তমানে বাংলাদেশে অবস্থান করতেছে নিরহ পুলিশ, তারা কখনো খারাপ কাজ করে নাই। যদি খারাপ কাজ করতো তাহলে তারা অবশ্য দেশ ছেড়ে পালিয়ে যেত। এই জন্য তাদেরকে আমরা হত্যা করব না, তাদেরকে দিয়ে আমরা আমাদের দেশের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনবো। আর বিশেষ করে তারা যেই ভুলের শিকার সেই প্রসঙ্গ আমি একটি আলোচনা করতেছি, তা হচ্ছে বুখারী শরীফের 4340 নম্বর হাদিস। বুখারী শরীফের 4340 নম্বর হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিছু মুজাহিদ বাহিনীকে, মুজাহিদ বাহিনীদেরকে আনসারদের একজন সাহাবীর মাধ্যমে তাদের নেতৃত্বে দিয়ে কোনো এক জায়গার মধ্যে প্রেরণ করলো। তো ওখানে যাওয়ার পরে আনসারদের যে লিডার, তাদের ওই সাহাবীদের ওই কাফেলার যে লিডার ছিলেন আনসারদের মধ্যে সাহাবী, ওনারে হঠাৎ করে ওনার মনের মধ্যে একটি সমস্যা হয়েছে, তাদের মধ্যে একটু মনমালিন্য হয়েছে বিদায় উনি সবাইকে বললেন যে তোমরা যদি আমাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বলেছেন আমাকে আমির হিসেবে গ্রহণ করার জন্য, তোমরা আমাকে আমির হিসেবে গ্রহণ করেছো কিনা? সবাই বললেন যে আপনাকে আমরা আমির হিসেবে গ্রহণ করেছি, তোমরা যদি আমাকে আমির হিসেবে গ্রহণ করে থাকো তাহলে তোমরা কিছু লাকড়ি নিয়ে আসো। সমস্ত সাহাবা কারাম মুজাহিদ বাহিনী লাকড়ি নিয়ে আসছে। তো আনসারদের মধ্য থেকে যাকে লিডার বানিয়ে দেওয়া হয়েছিল উনি বললেন ওখানে তোমরা আগুন কি করো, আগুন ধরিয়ে দাও। সমস্ত বাহিনী যখন ওই লাকড়ির খণ্ডগুলোর মধ্যে আগুন ধরিয়ে দিলেন, আগুন জ্বালিয়ে দিলেন, তখন তাদের যে লিডার উনি বললেন যে যাও তোমরা আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দাও। তো সাহাবা আকরামের মধ্যে কিছু মুজাহিদ বাহিনী, কিছু মুজাহিদ লোক ওখানে ওই আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার জন্য ওনারা যাইতে চেয়েছিল, কিন্তু অন্য সাহাবীরা মুজাহিদ বাহিনীরা তাদেরকে বাধা দিল যে না, যে আগুন থেকে রক্ষা পাওয়ার জন্যে, যে আগুন থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ওই আগুন আমরা ঝাঁপ দেব না। এরকম মতানৈক্য করতে করতে আগুন নিভে গেল এবং তাদের যে সর্দার, তাদের যে ওসি, তাদের যে নেতা লোক ছিল, আমির ছিল, ওনারা ঠান্ডা হয়ে গেল। সমস্ত সাহাবা কারাম রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসছে। এরপরে ওনারা যখন এই ঘটনা খুলে বললেন, তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, সাহাবা কারাম শোনো, তোমরা অবশ্যই তোমাদের যাদেরকে লিডার বানানো হয়েছে তার কথা শুনবা, তবে সে যদি এরকম কিছু কাজ করতে বলে যেই কাজগুলো হচ্ছে ইসলাম বিরোধী, যেই কাজগুলো হচ্ছে ইসলাম বিরোধী, তাহলে ওই কাজ তোমরা কখনো করবা না, কখনো করবা না। তোমরা যদি কেহ তোমাদের ওই নেতাকে অনুসরণ করে তোমরা ওই আগুনের মধ্যে ঝাঁপ দিতা, কিয়ামত পর্যন্ত তোমরা ওই আগুনের ভিতরে থাকতে, আগুনের ভিতর থেকে তোমরা আর বার হতে পারত না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেল। আমাদের নেতা যে হবে, সাধারণ পুলিশ ভাইরা রয়েছে, তাদের যে ওসি সাহেব ছিল তাকে তাদের যে ব্যক্তি নিয়ন্ত্রণ করেছে তাকে অবশ্যই তারা প্রতিহত করার প্রয়োজন ছিল, তাকে বোঝানোর কথা প্রয়োজন ছিল, অথবা তাদের উপর লেভেলে যারা আছে তাদের কাছে অভিযোগ করার প্রয়োজন ছিল যে আমাদের, এমনকি ওনারা চাকরিও ছেড়ে দিতে পারত। যেহেতু সাধারণ পুলিশগণ হয়, পুলিশগণ তারা যেহেতু তাদের ওসি সাহেবের কথা শুনেছেন অথবা তার উপরে লেভেলে মানে উপরে লেভেলে উপরস্থ কর্মকর্তার কথা শোনার কারণে ওনারা যেহেতু ওই খারাপ কাজের সাথে ওনারা অংশগ্রহণ করেছিল বা সাময়িকভাবে থাকতে পারে বা আংশিক কিছু খারাপ মানুষ ছিল, খারাপ পুলিশ অফিসার ছিল, এই জন্য তারা ওই আজকে তাদেরকে আমরা হত্যা করতে পারি না, তাদেরকে আমরা হত্যা করতে পারি না। সব পুলিশ খারাপ না, যেই পুলিশদেরকে আমরা আগুনে পুড়িয়ে মারতেছি, আগুনে পুড়িয়ে মারার জন্য আমরা আগুনে পুড়িয়ে মারার জন্য আমরা পাগল হয়ে গেছি। অবশ্যই আমাদেরকে শান্ত হতে হবে। সব পুলিশ খারাপ না, সব পুলিশ ভাই খারাপ না, তাদেরকে আমরা আমাদের আইন শৃঙ্খলার কাজে আমরা অবশ্যই ব্যবহার করব। তো প্রিয় দেশবাসী, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা পুলিশ হত্যা করা থেকে বিরত থাকব, মানুষ হত্যা করা থেকে বিরত থাকব। যদি তারা কোনো খারাপ কাজ করে থাকে, অবশ্যই তাদেরকে আইনের মাধ্যমে তাদের বিচারের আওতায় আমরা আনবো। আমরা নিজের হাতে আইন তুলে নেব না। এটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে যে আপনি যদি কোনো নাস্তিকের সাথে আপনার ধর্মযুদ্ধ হয়, আর ধর্মযুদ্ধের এক পর্যায়ে যদি নাস্তিক আপনাকে আঘাত করে, আঘাতের কারণে যদি আপনার অর্ধেকটা বডিও কেটে যায়, আপনার বডি যদি কেটে যায়, হাত কেটে যায়, ডান হাত কেটে যায়, তারপরেও যদি আপনি তাকে আঘাত করার জন্য যখন আপনি আঘাত করার জন্য যখন রেডি হলে আপনি তাকে আঘাত করবেন, এমন সময় ওই ব্যক্তি, ওই নাস্তিক যদি খুব পরে ফেলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তাহলে ওই নাস্তিককে আর হত্যা করা যাবে। কলমা যখন পড়ে ফেললো, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার দুই হাতের মধ্যে বেরি পরিয়ে দিল, আপনি আর ওই নাস্তিককে হত্যা করতে পারবেন না। যদি আপনি তখন আপনার রাগের বশীভূত হয়ে ওই নাস্তিককে আপনি হত্যা করেন, তাহলে ওই নাস্তিকের সারা জীবনের সমস্ত খারাপ কাজ, সমস্ত অশ্লীল কাজের যে পাপ রয়েছে, ওই পাপ আপনার আমলনামায় চলে আসবে এবং আপনার আমলনামা থেকে ভালো কাজগুলা ওই ব্যক্তির আমলনামায় চলে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় দেশবাসী, প্রিয় ছাত্র সমাজ, আপনারা যারা আছেন, আপনারা অবশ্যই যারা অপ্রীতিকর, যারা খারাপ কাজ করতেছে, প্রিয় ভাইয়েরা যারা খারাপ কাজ করতেছে, আপনারা তাদেরকে বাধা দিবেন এবং সমাজে, গ্রামে, মহল্লায় প্রত্যেকটা মানুষ পাহারায় থাকবেন, কেউ যেন কোনো মানুষের জানমালের ক্ষতি না করে। যেহেতু আমাদের ছাত্র ভাইদের মাধ্যমে আমরা পেয়েছি আমাদের স্বাধীনতার কণ্ঠ, আমরা পেয়েছি আমাদের জবানকে, আমরা মানুষের পক্ষে কথা বলার সুযোগ পেয়েছি। এই জন্য আমাদের কিছু ষড়যন্ত্র চলতেছে আমাদের দেশটাকে একটি বিশৃঙ্খলার মধ্যে ফেলে দেওয়ার জন্য। এই জন্য সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা মানুষকে হত্যা করব না, আমরা মানুষের জানমালের হেফাজত করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে বোঝার সঠিক বুঝ দান করে, আমরা যেন মানুষকে হেফাজত করতে পারি, মানুষের জানমালের হেফাজত করতে পারি, সেই দিক দিয়ে সকলেই খেয়াল রাখবো এবং পুলিশ ভাইদেরকে আমরা হেফাজত করব। এবং ওনারা হয়তোবা আপনার ভাই অথবা আমার ভাই, কারো স্বামী, কারো পুত্র, কারো ছেলে, এই জন্য সকলের কাছে আমার অনুরোধ থাকবো, পুলিশ ভাইদের সাথে আমরা আর খারাপ ব্যবহার করব না। যা করেছি যথেষ্ট করেছি, আর করব না। প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যদি কোনো খারাপ পুলিশ থাকে, তাদের মধ্যে যদি কোনো খারাপ থাকে, অন্যায় থাকে, অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা তাদেরকে বিচারের আওতায় আনবো। এই বলে আমি শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।